আমার বাসায় আমার ননদের শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলিকে দাওয়াত করা হয়েছে। সেই উপলক্ষে তার আগের দিন রাত থেকে চলছে ধুমসে প্রিপারেশন। ননদের শ্বশুরবাড়ির মানুষজন আসবে, তাদেরকে মিষ্টি মুখ করাবো না সেটা তো আর হয় না। তার জন্য স্পেশাল একটা শ্যামাই রান্না করেছি, কুনাফা, সেটা আপনারা আগেই দেখলেন। আর রাতেই আমি গরুর মাংস জাল করে রেখেছি, যাতে পরের দিন সকালে আমার একটু হ্যাসেলটা কম হয়ে যায়। তারপর দিন সকালবেলা তো ধুমসে রান্না বাড়ার কাজকর্ম শুরু হয়ে গেছে। শুধু আমার ননদের শ্বশুরবাড়ির মানুষজনই ছিল না, সাথে ছিল আমার দুই খালা শাশুড়ির ফুল ফ্যামিলি। বুঝতেই পারছেন অনেক মানুষজন, প্রায় বিশ থেকে তিরিশ জনের মতো মানুষের রান্নাবাড়া, বাজার থেকে শুরু করে অনেকটা হ্যাসেলের মধ্যে আমি সব রান্নার প্রিপারেশনও দেখাতে পারিনি। তো তারা আসার আগ মুহূর্তে আমি শরবত টরবতও একটু রেডি করে রেখেছি, আসলে জাস্ট পানি দিয়ে গুলিয়ে দিব, ঠান্ডা পানি দিয়ে, যেহেতু তখন অনেক গরম ছিল। আর এই যে আমি এক এক করে রান্না সব পদ করে ফেলেছি। আমি একটা স্পেশাল আইটেমও করেছি, সেটা হচ্ছে জর্দা। জর্দার জন্য আমার হাজব্যান্ড ছোট ছোট মিষ্টিও নিয়ে এসেছিলো। এই মিষ্টি আনতে গিয়েও অনেক ওর অনেক হ্যাসেল হয়েছে, অনেক দূরে যে এই মিষ্টিগুলি পাওয়া গেছে। যেহেতু ঈদের সময়টা ছিল, সব কিছু দোকানপাট বন্ধ, কোথায় গিয়ে পাওয়া যাবে সেটাও খুঁজে পাচ্ছিল না। তো এক এক করে আমি সব রান্না করে টেবিলটা সাজিয়ে দিচ্ছিলাম। এখানে আমি রোস্ট করেছি, বেগুন ভাজা করেছি, তারপর চিংড়ি মাছের ছোট চিংড়ি ভুনা করেছি, ডিমের কোরমা করেছি, আরও আছে জিনিসপত্র, সেগুলি গরম গরম সার্ভ করা হবে, যেমন মাছের ফ্রাই আর চিকেন ফ্রাই। এখন আপাতত এইগুলি আমি একটা একটা করে করছি আর সার্ভ করছি। এর মাঝে আবার টেবিলও সার্ভ করা লাগতেছে, টেবিল গোছানো লাগতেছে। বাই the way, সেদিন কিন্তু আমি ফর the first টাইমের জন্য দুই কেজি চালের পোলাও রান্না করেছি। এত বড় পাতিলে আমি এর আগে কখনো রান্না করিনি। এর আগে করা হয়েছে ছোট ছোট অল্প অল্প মানুষের জন্য ছোট পরিসরে, কিন্তু এত বড় পরিসরে আমি ফার্স্ট টাইম রান্না করেছি। এটা আমার জন্য একটু ভয়ও লাগছিল যে আমি পারবো কিনা, ঠিক হবে কিনা, মজা হবে কিনা, ঠিক মতো পারবো কিনা। তো তাদেরকে খাবার বসানোর আগে এই মানে এই, এই মাছগুলো আগে একটু মেরিনেট করে রাখা হয়েছিল, তারা আসার আগে আমি জাস্ট একটু ফ্রাই করে দিচ্ছি। আর গরুর মাংসটা আগেই যেহেতু রান্না করা হয়ে গেছিলো, এটা আমি এখন একটু গরমে দিয়ে নিচ্ছি। এই ছিল সেটা। এগুলি করতে গিয়ে সারাদিন আমার অবস্থা খুব নাজেহাল হয়ে গিয়েছিল। যদিও আমার শাশুড়ি টুকটাক একটু হেল্প করেছে আমাকে, না হলে আমার জন্য আরও অনেক কষ্ট হয়ে যেত, যেহেতু তখন ঈদের পরপর বুয়ারাও আসছিল না। আর সব কিছু রেডি হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে আমার ফাইনাল টেবিলের লুক। টুকটাক একটা দুইটা করতে করতে অনেক আইটেম হয়ে গিয়েছিল, তাই বাসায় আর কোনো ড্রিঙ্কসের ঝামেলা করিনি, এমনি সফট ড্রিঙ্কস নিয়ে আসা হয়েছিল আর একটা দুইটা বোতল বোরহানি কিনে আনা হয়েছিল। এই ছিল আমার টেবিল ডেকোরেশন, আপনারা দেখে নিতে পারেন কি কি করেছিলাম।
একটু কষ্ট হয়েছে করতে, গরমের মধ্যে সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে, কিন্তু টু বি ভেরি অনেস্ট, যখন সবাই অনেক মজা করে তৃপ্তি করে খাচ্ছিল, খেয়ে অনেক প্রশংসা করছিল, তখন কষ্টটা সব ধুলোয় মিশে গিয়েছে। খাবারের শেষে কিন্তু একটার পর একটা মানে চমকই ছিল। প্রথম চমক ছিল কুনাফা সামাইটা, এটা আমি ফর the first time বানিয়েছি, আর এত সুন্দর করে বানিয়েছি, খেতে এত মারাত্মক হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছিল। তারপর ছিল হচ্ছে আরেকটা চমক, সেটা হচ্ছে বাসায় বানানো চটপটি। এটা একটা মুখরোচক খাবার, এটা দিলে কেউই না করবে না। সেটাও আমি নিজের হাতে বানিয়েছিলাম, ভিডিওর পরে আপনারা দেখতে পারবেন। আরেকটা আইটেম করেছিলাম জর্দা। জর্দাটা নিয়ে একটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আমি একটু বেশি পরিমাণে রান্না করে ফেলেছি, যেটা পরবর্তীতে সমস্যা হয়নি, কারণ এটা ডিপে রেখে দিয়েছি প্রিজার্ভ করে, পরে খাওয়া যাবে। বাট মানুষ অনুযায়ী আমি অনেক বেশি রান্না করে ফেলেছিলাম, খেতেও খুব মজা হয়েছিল। তো এই যে সবাই এক এক করে খাবার টেবিলে বসে পড়েছে, আর এই সেই চমক চটপটি কি সুন্দর করে সাজিয়েছি না, তাই না বলেন আপনারা? আর খেতে এত মজা হয়েছিল, একদম দোকান স্টাইলের চটপটি, এক পাতিল ভরে রান্না করেছি। সব কিছু কেটে কুটে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম, শসা কেটে কুটে সব একসাথে করে তারপর আমি একবারে সার্ভ করে দিয়েছি। আর এখানে আমার ছোটো খালা শাশুড়ি আর ননদ মিলে চা বানিয়েছিল, তো চাটাও পরিবেশন করে নিচ্ছিল। খাওয়া দাওয়া শেষে যে চা না হলে কি হয় বলেন তো। আর এই যে একটার পর একটা সার্ভ করে দিচ্ছিলাম, গেস্টরা তো সব খেতে খেতে মানে পাগল হয়ে যাচ্ছিল, কোনটা রেখে কোনটা খাবে, কোনটা পরে কোনটা খাবে, সবার মানে পেট একদম অস্থির। তো এই ছিল আজকের মতো। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।